সালমান খানকে মারার জন্য পঁচিশ লক্ষ টাকা চুক্তি করা হয়েছে। এর আগে কয়েকবার মারার হুমকি আসলেও টাকা চুক্তির ঘটনা এটাই প্রথম। কে বা কারা সালমান খানকে হত্যার মাস্টার প্ল্যান করেছে আর কেনই বা করেছে, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আজ কি শাম লাগে পিকচার কা সিন।
এবার প্রকাশ্যে এসেছে বলিউড অভিনেতা সালমান খান হত্যা চেষ্টার নতুন তথ্য। পুলিশি তদন্তে বেরিয়ে এসেছে সন্ত্রাসী দল বিষ্ণুই গ্যাংয়ের সালমান হত্যার ব্লু প্রিন্টের পরিকল্পনা। সালমান খানকে হত্যার চেষ্টা দীর্ঘদিন ধরেই করে চলেছে সন্ত্রাসী দলটি। সর্বশেষ চলতি বছরের চোদ্দই এপ্রিল নায়কের বাড়িতে হামলা চালায় দুই অজ্ঞাত ব্যক্তি। সালমানের বাড়ির সামনে প্রকাশ্যে চার রাউন্ড গুলি ছোড়েন তারা। এ ঘটনায় প্রত্যক্ষ জড়িত দুই আসামি গ্রেফতার হয়। গ্রেফতারের কিছুদিন পর এক আসামি আত্মহত্যাও করেন। এমন পরিস্থিতিতে হাল ছাড়েনি মুম্বাই পুলিশ, চালিয়ে গেছেন তদন্ত। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা যায়, পুলিশ এ ঘটনার নতুন চার্জশিট পেশ করেছেন, যেখানে সালমানকে হত্যার প্ল্যানে পাঁচজন অভিযুক্তের নাম উল্লেখ করা হয়েছে। অভিযুক্ত পাঁচজনই বিষ্ণুই গ্যাংয়ের সদস্য। পুলিশি জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেন সালমান হত্যার মাস্টার প্ল্যান। অভিযুক্তরা জানায়, সালমানকে মারার জন্য বিষ্ণুই গ্যাংয়ের সঙ্গে তাদের পঁচিশ লাখ টাকার চুক্তি হয়েছে। এই চুক্তি অনুযায়ী হত্যার পরিকল্পনা চলেছে। তারা এটাও জানায়, এই পরিকল্পনা দু হাজার তেইশ সালের আগস্ট থেকে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস পর্যন্ত চলে। অভিযুক্তরা এও জানিয়েছেন যে পরিকল্পনা অনুযায়ী পাকিস্তান থেকে এই গ্যাং বিভিন্ন ধরনের অস্ত্র এনেছে। শুধু তাই নয়, তুরস্কের বিখ্যাত জিগানা পিস্তলও আনার পরিকল্পনা রয়েছে তাদের। কারণ জিগানা পিস্তল দিয়েই দু হাজার বাইশ সালের উনত্রিশে মে পাঞ্জাবি গায়ক সিধু মুজওয়ালাকে হত্যা করেন তারা। চার্জশিটে আরও উল্লেখ করা হয়েছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। বিষ্ণুই গ্যাংয়ের ষাট থেকে সত্তর জন সর্বক্ষণ নজরে রাখেন সালমানকে। অভিনেতা কখন কোথায় যায় তার সব তথ্যই আছে তাদের কাছে। তদন্তে আরও বেরিয়ে এসেছে যে সালমানকে হত্যার জন্য নিয়োগ করা সবাই আঠারো বছরের নিচের কিশোর। তারা তাদের কাজ সঠিকভাবে চালিয়ে যাচ্ছে, আর তারা অপেক্ষায় আছেন সালমানকে মারার জন্য গোল্ডি ব্রার বা আনমোল বিষ্ণোইয়ের হত্যার হুকুমের। অচিরেই দোষীদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেবে পুলিশ, এমনটাই চাওয়া সালমান ভক্তদের।
दिल की बातें धीरे।
Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।